মা এদিকে আসো, দেখো কি কি নিয়ে আসি দেখো। সরো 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 সরো, দাঁড়াও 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 দাঁড়াও। কি কি আনিছি বলো তো? এই যে না ধনে পাতা। আজকে বড় জামাই আসবে, ফোন করলো, হয়তো ঘন্টা খানিক থাকতে পারে, হয়তো এসে খেয়ে খাওয়া করে চলে যাবে। যে তার জন্য মটর শাক নিয়ে এসেছি, ওটা মূলো। হ্যাঁ, এই তো এই যে মটর শাক, এটা মূলো, তুমি চেনো না?
কালকে আমরা দিদুন বাড়ি গেছি। কালকে দিদুনের বাড়ি এটা কি হলো?
এই যে পালং শাক।
কি হলো? কি হলো?
এটা কি শাক?
দিদুনের বাড়ি কি হলো?
কোন দিদুনি বাড়ি?
বলো।
কোন দিদুন বাড়ি?
সুজাতাকে বাড়ি মানে
সুজাতা?
কোন দিদুন বাড়ি?
না না, রামজীবনপুর যে গেছিল।
ও কপি
কপি না?
ওইদিকে না, এইদিকে কি হলো?
এই দেখো কি, এটা কি? এটা গামলাগুলি নিয়ে এসো। এই দেখো
ও বেগুন।
তোমার লেগ পিস আছে, এই দেখো।
এটা কি?
এটা কি?
এ
এই যে কি এটা?
আমি একটা হাতি ভালোবাসি।
তুমি ভালোবাসো? আর কেউ ভালোবাসে না?
কালকে চিকু খাইছিল না আমার লেগ পিস চিকু।
তোমার লেগ পিস খাইছিল?
চিকু না, দাদা।
হ্যাঁ
দাদা বলো, দাদা।
দাদা খাইছিল বলো।
দাদা ওটা।
দাদা খাইছিল।
তো দাদা একটা গেছে, তুমি একটা খেয়েছো।
আর এটা কি?
ফিশ, ফিশ।
ঠাম্মা
এটা কি মাছ?
এটা কি মাছ?
জ্যান্ত রুই।
চলু।
এই যে রুই মাছ মরে গেছে, আনতে আনতে মরে গেছে।
এ মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, কটা কাস্টমার এসছে, এই যে পুরি মাছ, পুরি ভাজছি।
ও বাবা, ওই যে ওকে ডাক দাও না।
প্রণব এসো। প্রণব খুব ভালো ছেলে ওই ছেলেটা।
আমার বান্ধবীর ভাই,
ও একটু মানে অ্যাবনর্মাল, মানে যেটা বলে আর কি, ছোট অল্প মানে ওর বাচ্চা বয়স থেকে হ্যান্ডিক্যাপ। তো ওই ওকে এলে মানে এটা হচ্ছে চিনির মামামের বন্ধুর ভাই, বান্ধবী আর কি, তো নিজের ভাই হয়, ওই এসছে।
বান্ধবী কাজলের,
তাই ও এলে এখানটায় ওকে আমি বলি লুচি টুচি খাবে, ইয়ে খাবে, তো ও খেতেই চায় না কোনো মতে ওকে ডাকলে।
কিন্তু খেতে যায় না।
তো এসছে ওই যে বসে আছে, ওকে দুটো লুচি দাও।
বলো এখানে আসো, এখানটায়।
খাবো না।
আসো
হ্যাঁ দুটো খাও তুমি, দুটো খাও ওই জায়গা।
তো। দিদি আসে না প্রণব?
করে আসছে, আগে আসছে
আসবে? বাগ্নে কেমন আছে?
ভালো।
ভালো? স্কুলে যাও?
হ্যাঁ প্রণব কিন্তু ভালো পড়াশোনা করে,
কিসে পড়ো এখন? প্রণব এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাই না? এখন দেবে, মাধ্যমিক পড়ছে।
দেবো। প্রণব ভালো পড়াশোনা।
তোমার বলছি না, যখন ইচ্ছা হবে, খেতে ইচ্ছা হয় তখন চলে আসবো এখানে আমাদের বাড়ি।
লজ্জা।
হ্যাঁ, লজ্জার কোনো ব্যাপার নেই।
দেখো অনেক বাচ্চা কাচ্চা কিন্তু পড়াশোনাই করতে চায় না, আর ও দেখো এই অবস্থায় তার মাধ্যমিক পরীক্ষা দেবে। ভালো ছাত্র, পড়াশোনা ভালো করে। জল
খেয়ে নাও, পেট ভর্তি করে খাও, লাগলে বলো আর। হ্যাঁ,
লাগলে বলবি। হ্যাঁ,
ওরা তরকারি কেমন হয়েছে? ভালো? রাখ, তোমার যখন ইচ্ছা হবে তখন আসবা আর এখানে খাওয়া দাওয়া করে যাবো, হবে? ঠিক আছে?
ভাইরা বোনেরা, আজকে আমার বড় নাতি জামাই আসবে। কালকে আইছে দরকারের জন্য, আবার 11টায় চলে যাবে। এই জন্য তাড়াতাড়ি এই যে ছেলেটাই শাক আনছে, এই শাক দিয়ে দেখি বৌমা কি রান্না করে। শাক আনছে, মাছ আনছে, মাংস আনছে। এই কলই শাক, আমরা কই কলই শাক।
মটর কলই।
হ্যাঁ, মটর কলই।
মটর কলাই গোল গোল দাঁতে। আমাদের বাড়িতে কিন্তু যে শাকগুলো লাগানো হয়ে গেছিল হয়ে গেছে, কিন্তু এই শাকটাই ভয় পাচ্ছিল যে হবে কিনা, তাই না? পুরনো ছিল না। এই যে মটর কলাই শাক আমাদের,
এইটা না, ওইখানটায় ছোলার শাক,
এই যে মটর কলাই আমাদের বাড়িতেও কিন্তু হয়ে গেছে। আর ওইখানে আছে দেশি ধনে পাতা, মানে বিদেশি ধনে পাতা। আর এই যে হচ্ছে কি শাক এটা?
এটা চারা ফেলা হয়েছে।
চারা। আর এই হচ্ছে লাল শাক, লাল শাকও হয়ে গেছে। আর এদিকে কিন্তু ফুল গাছ লাগানো হয়েছে ওদিকটা দিয়ে, ওই সাইডে ফুল গাছ। আর এই যে মেথি শাক হয়ে গেছে, এই যে এখানে কিন্তু অনেকটা হয়েছে, রোদটা ভালো পড়ে। আর ওইখানে হচ্ছে ধনে পাতা লাগানো হয়েছে ওই দিকটায়।
এগুলো পরিষ্কার করে না আর রাখলে হবে না তো, এইগুলো পাতা পুঁতি পরে এগুলো।
এখন তো পাতা পড়তেই থাকবে। ওদিকটায় কি হয়েছে আসো দেখি। এখানে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি এই যে লাগানো হয়েছে। আর এইদিকে হচ্ছে ডাঁটা শাক আছে, যে মূলো, টক পালন, মূলো, এই সব কিছু লাগানো হয়েছে এদিকে।
এখানে টক পালংও আছে,
আর মাঝে মাঝে তো আছে লঙ্কা গাছ। ওই যে ওই টকটার ফল হলে কিন্তু আমি কবে যে অনেকটা ফল হবে তখন খাবো। এই পেয়ারা গাছটা এটা হয়ে গেছে,
আজ অনেকদিন আগে।
হয়ে গেছে। তো জাইবু চলে এসছে, আর মা সবে মানে অল্প কিছু রান্না করতে পেরেছে, তাড়াহুড়ো করে রান্না করেছে তো। এদিকে আমি গুছিয়ে দিয়েছিলাম, মা তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছে যে মাংস। আর হচ্ছে এখানে মূলো, যাইবো মূলো খুব ভালো খায়, মূলো দিয়ে আলু দিয়ে মাছটাতে রান্না হয়েছে। আর কলাই শাকটা রান্না হচ্ছে, মা সবে রান্নাটা করছে, হয়ে গেছে প্রায়। তো যাইবু চলে এসেছে, চলো খেতেও বেড়ে দিয়েছি। আর বাবা যাইবু মিলে খেয়ে নিবো, আমরা আবার দোকানের ওদিকে যাবো।
তো এত হুড়োতাড়া করে রান্না করলাম, সে কিছু দেখাতেই পারিনি। মানে বড় জামাই যেরকম ট্রেন চলে আর ওইভাবে উনিও আসে চলে যায়। কালকে রাত্রে এসেছিলো, বলছে সকালে আসবা খাওয়া দাওয়া করবা। মানে এত তাড়াহুড়ো করে রান্না করেছি, দোকানে ঘুগনি রান্না করে এসে কিছু দেখাতে পারিনি। এই যে কলই শাক, মটর শাক যেটা বলে, আমরা কলই শাকও বলি, মটর শাক দিয়ে মাথা দিয়ে তরকারি, মূলো আর মাছ দিয়ে তরকারি, আলু, আর এদিকে মাংস। জামার খাবার রেডি হয়ে গেছে, মানে খুব জলদি চলে আসো। তা তাড়াহুড়ো করে যতটা পেরেছি ততটাই করলাম, মানে একদম হুটোপাটা হয়ে গেল, আর বেশি কিছু করতেই পারিনি। উনি চলে যাবে, চলে এসছে, 11টার মধ্যে বেরিয়ে যাবে, তো ওই কারণে আবার রান্না বান্না মানে বেশি আর কিছু করতে পারলাম না। এই যেটুকুন করেছি ওইটুকুনি দিয়ে আসে, মানে খাওয়া দাওয়া তো করতেই পারে না, চলে যায়।
খেতে বসে গেলাম।
প্রথম খাচ্ছি মটর শাক দিয়ে, তারপর সে বিশাল জোর মানে তাড়াতাড়ি করে চলে যাবে, আবার ডিউটি আছে আজকে, ডিউটি ধরার জন্য তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবে। রান্না হয়েছে আজকে মটর শাক, আলু, মূলো, আর কি আছে ওর ভিতর, আলু মূলো দিয়ে রুই মাছ, আলু মূলো দিয়ে রুই মাছের ঝোল, আর এদিকে মাংস, তিনটা আইটেম হয়েছে।
আলু মূলো মাছের ঝোল। দেবো ভাত দেবো, ভাত দেবো, দেবো দাদা।
তাড়াতাড়ি টানতিস কেন?
তারপর বলো আচার খাই, আচারগুলো টক ভালো খায়, জলপুর আচার ছিল ঘরে, ওইটা দিলাম। এই যে তুমি একটা খাবে? তুমি তো লঙ্কা খাও না, তুমি তো লঙ্কা খেতে পারো না। তারপর মাংস নাও, কেন ভালো হয় নাই?
না না না, আমি খাই না।
আর দিয়ে কটা দাও।
না না না, আমি এমনি মাছ মাংস কম খাই।
কেন ভালো হয় না মাংস?
না না,
একটা নাও।
আমি সবই দেখলো, মাংস কম খাই।
এরকম মাছি রয়েছে।
তাড়াহুড়ো করে রাঁধছিলাম, ভালো হয় নাই?
দাদা দাদা আজকে আমি একসাথে ভাত খাবো।
মাছ অনেক।
কি দিয়ে Leg piece?
নাকবি।
কার
মাংস খাবে না?
হ্যাঁ আমার
কার লেগ পিস? তোর লেগ পিস দিয়ে ভাত খাবি? খা তাই।
ও না, ওই
তোমার লেগ পিস তো এই যে।
ভাইরা বোনেরা, এই যে আমার নাতি জামাই দাও, সেই কাল রাত্রে একটু আইছিল, এসে এবার চলে গেছে। আজকে এবার যাই সেই ডিউটি ফি যাবে। সকাল বলে আইসে, ফোন করছিলাম যে আসে হেনতে খাই টেয়ে যাস কেন, ও তো আসতেই পারে না, ছুটি পায় না, সেই জন্য আইসে আসে খাওয়া দাওয়া করে চলে যাবে।
সম্মেলন আছে তারপর, সম্মেলন আছে
সম্মেলন পৌষ মাসের কয় তারিখে
17 তারিখে,
17 তারিখে।
জানি?
17 তারিখ থেকে শুরু।
17।
তো অনেকদিন পরে আবার আমরা দুপুরবেলায় যে একটু মাঠে বেরালাম, তো ভাবলাম যে কি করবো, চল পাপাই আমরা সবাই মিলে একটু মাঠে ঘুরে আসি। চিনিকে তো আনতে পারবো না, কারণ মাঠে এলে খুব বিরক্ত করে, দৌড়াদৌড়ি করে, আর রোদটা উঠেছে এখন। চিনিকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে আমরা এই যে মাঠে যাচ্ছি। আর দেখো মাঠে খাবার নিয়ে যাচ্ছি কত কিছু, ল্যাংচা আছে, কুরকুরি, চিপস, বিঙ্গো টেনে মেরে। আবার আসার সময় ফুচকা দেখেছি, যে ফুচকা নিয়েছি, কারণ মাঠে যাবো, একটু গল্প করবো, ঘোরাঘুরি করবো, তারপর ফুচকা। এটা কি লাগছে রে? সর্ষে। ভাই কলা গেছে, কলা পেকেছে নাকি দেখিস, কলা নিয়ে কটা খেতে গেছে।
এইদিকে রোড
বাবাই কেনা রাস্তা, তুমি কেন
কোন দিক দিয়ে নিয়ে যায়?
হ্যাঁ পাপাই যে কোথায় কোথায় নিয়েছে, চারিদিকে শুধু দেখো দেখো বাগান আর বাগান, মাঝখানে আমরা পড়ে গেছি।
ওই যে সামনে,
কই
ওই যে সামনে এটা ছোলা,
পাপাই এটা কেমন লাগছে নি দীঘার মতো? কারণ যে সমুদ্রের জল এরকম অনেকটা সামনে থেকে কত জল। এই আমরা যে পুকুরে পিকনিক গেছিলাম তাহলে সেখানে তো ডোবা এখন না, কারণ ডোবা তো তাহলে যাওয়া যাবে না।
ওই যে এখানটায়।
এই ভালো কুল উঠে গেছে। এই শাপলা কোথায় ভাই?
ওই নিচে শাপলা সব।
ওগুলো তো সব লাল শাপলা, ওগুলো খায় না।
লাল শাপলা নাকি আলাদা?
কিসে দেখে? ওই ওটিটি
তাহলে আসো থাকলে বোতল কাটে এর মধ্যে ঢুকেছি।
ফুলের টপ রমণীর দিবি। হ্যাঁ গিয়ে এটা একটা ফুলের টপ।
হ্যাঁ
তো আমরা ছিলাম ওই পাশে ওই দিকটায়, তো ভাবলাম ওইখানে বসে কি করবো, এ বলেছিল শাপলা আছে এদিকে, ওই জন্য আসলাম। তো নাহলে ওইদিকে যেতাম, ওইদিকে আবার পদ্ম ফুল আছে, দু বিলে দু রকম জিনিস আছে। তা এসে দেখি কিছুই নেই, লাল শাপলাটা আছে, কিন্তু লাল শাপলা তো খায় না। তো ভাবলাম আমরা যেখানে পিকনিক করেছিলাম সেইখানে যাওয়া যাক, চলো। ওই জায়গাটা তো সুন্দর, এখন জলটা কেমন হয়েছে দেখে আসি গিয়ে। তো আমরা যে লাস্ট বার যে পিকনিকটা করেছিলাম এইখানে দিদি জিজু সবাই মিলে যে পিসিরা এসেছিল, এই যে সে রাস্তাটা এখন সর্ষে ফুল হয়ে গেছে, তখনও কিন্তু সর্ষে ফুল ছিল। তো চল চল ওখানে দেখি, ভালো গন্ধ, কি গন্ধ আবার
কি গন্ধ এই মৌমাছি খাই কিন্তু
পরে যায় এখানে।
সব মাছ উঠানো আছে।
কেন
মাছ একটা দেখলাম
ও জল বাবা রে, এইখানে থাকা বাবাই, ওই জায়গা জল ছিল আর এই জায়গাটা পুরো পরিষ্কার, এইখান থেকে ওই অব্দি।
কি।
হ্যাঁ এইখানে আমরা পিকনিক করেছিলাম।
হ্যাঁ
এর তলায় নিচে নেমে
হ্যাঁ
হ্যাঁ দেখেছি দেখেছি, শর্ট ভিডিওটা তো ছেড়েছি আমি দেখেছি।
হ্যাঁ নাচে দেখে এইখানে মাইক পাতানো ছিল, এইখানে অপু আমরা সবাই বিরিয়ানি রান্না হলো, সবাই খালো।
হ্যাঁ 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 দেখেছি দেখেছি।
কোথায় জল?
ওই তলায় ওই দিকটা একটা পুকুর কাটা আছে, ওইটুকুনি জল ছিল।
কত জল, আমি তো নামবো ওখানে।
এই বাবাই এই শাকগুলো তোলাই, তেলাকুচি শাক।
কোন শাক? ওই বাসার সময় তুলবো না।
তুই সব আসার সময় নিবি, সব যা দেখবি সব আসার সময়।
আমি তো নামবো এখনই।
দামিস পরে, দাঁড়া
এখনই নামবো, আমার সহ্য নাম দেবো।
লাভ দে, যা। এই গামছা প্যান্ট খুলি না, দেখ মানে জল দিকে ডুবে না যাস।
আমি ডোবো না, আমি
দেখে সাবধানে,
1 2 3। ও
পুরো ওই পার।
এ না না না,
এই যাবে না বেশি দূর, চলে আসো।
ওই পাশে এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
পা পাচ্ছে তোমার ওখানে? হ্যাঁ অনেক নিচু আছে, অনেক নিচু আছে।
ডোবা জল। তোর ভয় লাগে না জল দেখে? এ আসতে বলো, ভয় লাগে আমার জল। পা পায় না, দাঁড়া তো। ওই জল দেখে একদম। ও গামছা জামা প্যান্ট বাড়ি থেকে নিয়ে এসেছে সব। জল জল কেমন বাবাই, ঠান্ডা না গরম?
ঠান্ডা, কি ঠান্ডা,
তুমি স্নান করে এসে যাও, যাও যাও যাও। কেমন
হ্যাঁ
কি জল?
জল পরিষ্কার, ফর্সা জল ভালো,
ফর্সা জল।
বলো পরিষ্কার আছে জল।
পাপাই, হ্যাঁ, are you ready?
তোমার নামবে নাকি? হুম
1 2।
বলো না
জম্মে ঠান্ডা জল, জম্মে ঠান্ডা জল,
খুব ঠান্ডা।
বিশাল ঠান্ডা, শুধু ঠান্ডা,
যাও যাও যাও,
সবাই গেছি,
বিশাল ঠান্ডা। এই ঠান্ডা মানে কলের জলের থেকেও বিশাল ঠান্ডা, মানে বরফ। গরমকালে এরকম জল হলে মজাই মজা হচ্ছে।
তারপর আবার গরম জল।
ও এই ঠান্ডার জন্য আর হাঁপিয়ে দিচ্ছে মনে হয়, মানে গা পড়তে যেন বরফের মধ্যে ঢুকে গেলাম এরকম ব্যাপার।
আমার তো মজা লাগতেছে।
তোদের অভ্যাস আছে কিন্তু আমার অভ্যাস নেই। শীত এই জল যদি গরমকালে হয় এরকম জল, তাহলে জন্মের মজা লাগে।
যাও যাও যাও,
আর এদিকে পুরো ছাওয়া না, এই জন্য
আর মাছ ধরে নিয়ে আয় পাপাই। জল পড়া।
বাবা দে দিনি।
কি হলো?
হ্যাঁ এইটুকুনি কাটা, মানে এইরকম দাঁড়ানোর জায়গা মতো না,
কি ওইখানে? দেখি তুমি নামো তো, দেখি কত দূর একটু নামো।
এদিকে পাই পাবে না।
ওই যে শেষ,
এই ওঠো ওঠো, ভয় লাগে, আসো চলে এসো চলে এসো।
এই যে
ও ভাই আয়, পাপাই আয়।
আমার ঠিক গেছে। এই যে
টান দিয়েছে। ইস, জল ভালো করে ধুয়ে এলাম, চল আরেকবার স্নান করে আসি।
হ্যালো
সেই জায়গায় পিকনিক করেছিলাম, আজকে আমরা সেই জায়গায় ডুবে যাচ্ছি, এরকম ব্যাপার। প্রচন্ড জল, জল বলা যাবে না, মিনিমাম 2.5-3 মানুষের জল আছে এখানটায়। তারপরে তো আরো নিচে গর্ত করা আছে। এখানে আমরা যে জায়গায়, এই জায়গায় দাঁড়িয়ে আমরা পিকনিক করেছিলাম, আজকে আমি ওই জায়গায় স্নান করে গেলাম। তবে মজাটা আলাদা, জানি না পিকনিকে বছর এই জায়গায় দিতে পারবো কিনা।
হবে না, জল শুকাবে না।
জাম্বু মরা থেকে কাটো দিনি।
এই জল শুকাবে না, ডোবা জল।
জাম্বু
কেন ওইদিকে যদি জল না শুকায়, এই জল শুকাতে অনেক কষ্ট।
জাম্বু
এইদিকে এখনো হাঁপাচ্ছি আমি। এইদিকে দেখুন জলটা কত পরিষ্কার, নিচে কেন এখনো পা আর পড়ে না, তো পাটা এরকম পড়ে না সেরকম। তবে এই জায়গায় যদি এত জল থাকে তাহলে এই জায়গায় জল শুকাতে তো অনেক টাইম।
এখানে জল কতটুকু জানো? এখানে বুক, এই জায়গা বুক।
এইখানে গেছিলাম আমরা হেঁটে সব জিনিস নিয়ে।
আর
আগে ছিল, এখন নেই।
চলো
আমি যখন ওখানে নামতাম তখন নামার সঙ্গে সঙ্গে মাজা।
হ্যাঁ হ্যাঁ, এখন নেই, এখন আর সেরকম জল নেই, এখন এরকম হাঁটু অব্দি জল। তো দেখলেন তো আপনারা, আমরা স্নান করলাম পাপাই আর আমি, প্রচন্ড ঠান্ডা। তো যাই হোক, আমি এর আগের কথাটা বলি, আমাদের যাওয়ার কথা ছিল দিদাদের ওই দিকটায় মারতে, মানে গৌরী বিলে যাওয়ার কথা ছিল। তো ওই বিলটায় তো যাওয়া হয়নি, অনেকটা দূর বলে আর বেলা হয়ে গেছে বলে, তাই জন্য পাপাই বললো তাহলে যাবো এদিকে চলো। তো আমরা তিনজন মিলে চলে এলাম। তার আগে দোকান থেকে ওরা কিছু খাবার নিয়ে এসেছে যাতে খাবে এখানটায়। তো এসে দেখে এখানে শাপলা নেই, এখানে শাপলা নেওয়ার কথা ছিল, শাপলা নেই। শাপলা নেই বলে ওই একটা লাল লাল কালারের শাপলা হয় ওই আছে, যেটা খাওয়া হয় না, ওই শাপলা আছে।
তো ওই শাপলা নিল না, সোজা কি করলাম আমরা ওইখান থেকে সোজা হাঁটতে হাঁটতে অনেকটা চলে এলাম একটুখানি, মানে ওইখান ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইখান থেকে হাঁটতে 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 আমরা এই যে এইদিকে চলে এসেছি, এই দিক থেকে এইদিকে এসেছি, মানে এরকম পাড় ধরে সেই যে সর্ষে গাছ আছে ওই পাড় ধরে এইদিকে এসেছি। তো এখানটা এসে যে দেখছেন আমরা যেই জায়গায় পিকনিক করেছিলাম এই প্লেস, সেম প্লেস, এই জায়গায় পিকনিক করেছিলাম। আপনারা চিনতে পারছেন না, যদি না পারেন আমাদের আগের ভিডিওটা, আগের বছরের শীতের যে পিকনিকের ভিডিওটা, সবাই অল ফ্যামিলি নিজে পিকনিক ড্রোন শট সব ছিল এই জায়গাটায়। তো সেই ভিডিওটা দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা আর এখনকার জায়গা, ঠিক আছে। তো পুরো জলে জলান্ত পুরো অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আর আপনারা যারা দেখেছিলেন তারা তো অবশ্যই চিনবেন জায়গাটাকে। এই যে আমরা এই দিক দিয়ে হাঁটা চলা করছিলাম, ওই দিক দিয়ে সব, মানে এইগুলো এই নিচেই পিকনিক করেছিলাম, এই পুকুরের পাড়ে সব কিছু এই নিচেই হয়েছিল আমাদের।
রান্না বান্না খাওয়া দাওয়া সব
তো ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন, পুরো মাটি ফাটা মাটি ছিল একদম, মানে যেরকম গ্রীষ্মের যে ফেটে যায় মাটি ওই রকম ছিল। তো যাই হোক, এখন আর সেই প্লেস নেই, আর এখন সেই প্লেস নেই। আশা করি আমি মনে হচ্ছে আমার হবেও না আর ওই প্লেস, বা ওই আগের যে আমরা ভিডিও করেছিলাম আগের বছর, তো এই বছর হবে কিনা আমরা বলতে পারছি না এই জায়গায়। অন্য জায়গায় অবশ্যই হবে, জায়গা তো খুঁজবো, তবে এই জায়গা হবে কিনা জানি না। তো এই জায়গাটা প্লেসটা খুব সুন্দর ছিল। যাই হোক, এত জলে শুকানো খুবই মুশকিল ব্যাপার। এরপর হয়তো যদি ওরকম টান টান রোদ্দুর দেয় তাহলে শীতে জল অনেক টেনেও নেয়। তো যাই হোক, যদি না হয় আর কিছু করার নেই, সেটা তো ভগবানের ওপর নির্ভর, আমাদের নয়, ওয়েদার ভগবান সবই জানে। তো যাই হোক, এখন আমরা কি করব, আমাদের স্নানও হয়ে গেল, প্রচণ্ড ঠান্ডা জল, আপনারা বিশ্বাস করবেন না, হয়তো আমি আর কি মারছি, যাই হোক এত ঠান্ডা জল, গাছের তলার মানে গাছের ছাওয়া পড়েছে তো জলের মধ্যে, পুরো একদম বরফের থেকে দ্বিগুণ ঠান্ডা। তো এই জন্য আমরা যাই হোক একটুখানি স্নান করে দুজন উঠে পড়েছি, শালা আর জামাইবাবু মিলে। তো এখন এই যে খাচ্ছি, মানে খাও
আবার ইলশিমারি ওই জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ইলশিমারি তো না, মোবারকপুর। ওই যে
নে নে না,
তো পাপায়ার এই যে খাচ্ছে, সব একসঙ্গে মিক্স করে ফেলেছে দেখুন।
চার রকম জিনিস মিশিয়েছে। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা হলে ভালো হতো। হ্যাঁ
তো আপনারা তো দেখবেন আমরা ভাত ফাত খেয়ে দিয়ে এসেছি। দাদা এসেছিলো, মানে চিকুর বাবা, তো দাদা এসেছিলো, দাদা তো চলে গেল, দাদা ব্যারাকপুর আবার গেল। আমরা রিসেন্ট এখন সারপ্রাইজ থাকলো, এখন কিছু বলবো না, যাবো দীঘা, তবে কবে কি সেটা বলছি না।
যাবো
দীঘায় যাচ্ছি আমরা রিসেন্ট, রিসেন্ট মানে খুবই রিসেন্ট, আর বাকি নেই, খুবই রিসেন্ট, তবে কবে সেটা বলবো না, সেটা জানবেন ওইখানটায় গিয়ে। তো চলুন এখন খাওয়া দাওয়া করি, তারপর আবার এটা একটু শাকটাকে তুলবে, লোকের গাছের শাকটাকে একটু অল্প কিছু নিয়ে যাবে, তারপর আবার বেরাবো। ফুচকা তোমরা খাও,
এলিয়েন
এলিয়ানরা ফুচকা খায় না,
এটা খানছে বলে ভালো নিয়ে আস।
থামস আপ খেতে খেতে চলে এসছে তো আস্তে আস্তে।
হা হা,
কেমন লাগছে?
একবার জল লাগবে। ওই একটা, ওই
চোর
এই যে সামনে আর একটা দুটো
লাউ লাউ কুমড়ো হলে আর একটু ইয়ে হবে, কালচে কালচে আর শক্ত শক্ত পাতা। খিচুড়ি করো।
যা পাচ্ছে।
আস্তে আস্তে ছেড়ে, হ্যাঁ।
লোকের শাক যতই মানে চেনা হোক যাই হোক, মাঠে এসে এভাবে নিয়ে যাচ্ছি, যদি দেখে ভয়ে পাপা কি করছে দেখো, গামছায় বেঁধে নিয়ে যাচ্ছে। দুটো বেগুন জিতে গেছিস, দুটো বেগুন, আর দুটো বেগুন হলে তো হয়ে যেত।
তেলা কচু পাতাও নিয়ে যাবে সবাই।
ওর গায়ে বলে বারবার প্রেম কাটা,
কোনটা প্রেম কাটাটা কোনটা আমি তো চিনি না।
এই যে এটা এটা
পাপার প্রেম
ও আচ্ছা, এটা সবার গায়েই লাগে কাটা, তাই জন্য প্রেম কাটা বলে নি।
না, ওর গায়ে বলে বারবার লাগে। তো এখন বাড়ির দিকে যাই, মা আবার ফোন করেছিল চিনি নাকি উঠে গেছে। তো মাঠে গেছি, দেখো ওই দিকেও জল কত, দেখেছো চারিদিকে এখনো জল কিন্তু শুকায়নি, তার মধ্যে আবার সর্ষে লেগেছে যে। আর ওই যে লাউ গাছ ওইদিকে, ওইদিকে আবার কি লেগেছে ঝিঙে না কি লাগিয়েছে এই দেখো এইদিকে তো সর্ষে হয়ে গেছে।
ওটা পটল,
আর এই যে কটা তেলাকচু শাক পেয়েছি, পাপাই গেছে আবার একজনের কাছে পেঁপে চাইতে, দা দুটো পেঁপে দেবে, এদিকে যা, হ্যাঁ এই পাশে পড়, হ্যাঁ ওইটা। তো আমরা কিন্তু চেয়েই নিয়েছি কাকুর থেকে, কাকু বললো নিতে, তো কাকুর থেকে
পেঁয়াজ চাষ করছে না
তো আমি তো জানি না, তুমি দাও, তুমি পারো না।
আমি হাত পাবো না। যাইবো ধরো। হ্যালো, ও গুড়ায় দাও, গুড়ায় একবারে খোঁচা মারো,
তোমার সাথে বিলে দেখা করতে আসলাম।
মারো খোঁচা মারো।
আরেকটা বলো। তা যাইবো আবার আমাদের পেঁপে পেরে দিচ্ছে যে।
জাত ভালো না, লাগাবো চারদিকে।
দাদা পেঁয়াজ লাগিয়েছে, দেখি কোন জায়গায় পেঁয়াজ।
লাগাইছি আর পেঁয়াজ বুনবো এই ফাঁকা না, এই ফাঁকা জায়গাটা পেঁয়াজ বুনবো, এই যে বীজ ফাটলে।
এগুলো সব রসুন লাগানো।
হ্যাঁ, এই যে কলা গাছ, এই যে 22 ছড়ি চেনো না? 22 ছড়ি, 22 ছড়ি কলা চেনো?
হুম হুম, 22 ছড়ি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সে 22 ছড়ি, আর এই যে তার চারা লাগাচ্ছে নতুন করে। এই যে পেঁয়াজের কালি হবে, এই যে কালি এসছে, ঠিক আছে, কালি এসছে, কালির প্রচণ্ড দাম এখন, আমার লেট হয়ে গেছে কদিন, 15 দিন লাগানো, বুঝলে।
আচ্ছা, হুম।
আমা চিনি ফোন করে কি বকাবো কি, ও রেখে গেছে, রেখে দিয়েছে। ওরে বাবা রে বাবা, মা রেখে দেবো, তুমি তো ঘুমাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে গেছে চিনি। কি কি নিয়ে
দাঁড়াও, কত কিছু আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে আমার প্যান মাছ অর্ডার করেছি বাবাই বল।
মাছ না জিনিস হচ্ছে এই যে আসল জিনিস, এই দুটো বেগুন আছে আমার।
আরেকটা তুলছিলিস না?
না, তিন দুটো পাইছি।
এই এখানে
পেঁপেগুলো সাদা কেন?
সাদা পেঁপে
কার কার কাছে পেঁপে না দুটো, ওর একটা একটা লোক বলে ও দাদু আমরা দুটো পেঁপে দাও, পেঁপে মাখা খাবো।
আমরা ভিডিও করতে এসেছি।
তার দুটো পেঁপে দিয়েছিল। ওই যে শ্যামা পুকুরের যে ই আছে না, পিকনিক করেছিলাম,
নিয়েছি। তোমরা পিকনিক করছিল না?
হ্যাঁ
সেই পুকুরে এ মানে জল পুরো ভরা, এরা ইয়ে পায় না।
আমি আর জামাইবু নেমেছিলাম, আমি
এবার তো জল বেশি।
এরা তো স্নান টান করে আইছে, স্নান হয়ে গেছে কি?
আর জামাইবু নেমেছিলাম।
ওই পুকুরের লাউ শাক তুলে
খালি তো সবজি আনছো, তো মাছ কই?
মাছ অর্ডার করে এসে।
জাল নিয়ে যায়নি তো, মাছ অর্ডার দিয়েছি আজকে রাত্রিবেলা দিয়ে যাবে।
নিচের শাকটা দেখা বাবাই, হ্যাঁ বাবাই নিচের শাকটা দেখা।
আরে এই যে
তাহলে কইছে
তেলা কচু শাক, বেগুন আর পেঁপে, দুটো পেঁপে হচ্ছে আমরা তুলছি, আর একটা পেঁপে হচ্ছে যাই বুঝেছে মা।
সকালবেলা।
পেঁপে কে দিয়েছে বলো তোমার? স্বপন চাইবো অপর্ণার দিকে দিদির দেখে মাঠে বসা
প্রথমে আমি এই যে এই দুটো, প্রথমে আমি এইখান আর এইখান পারছি, এই যে এই তো।
এলা এক
আমার দুধ খাইছো তোমরা।
নিচ্ছে কোথায়?
জল ভরে নিয়ে গেছি, জল
আরে জল, ওর মধ্যে জল নিয়ে গেছিলাম, সাপাই গেছিলাম, তাই জল আমি এরকম করছিলাম
কেন বাবা মামা জলে লাভ দিছিল তখন। তো আজকে ভিডিওটা একদম শুরু হয়েছে সকাল থেকে। এই যে আমরা এখন দুপুর প্রায় গড়িয়ে বিকাল হতে আসে মাঠে ঘুরে টুরে আসলাম। সকালে যাই এসেছিলো, রান্না বান্না খাওয়া দাওয়া হলো, তাও বেশ মজারই হলো। কিন্তু মাঠ থেকে ঘুরে এসে কিছু নিয়ে আসলাম বা এই যে ঘুরে টুরে আসলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার আসছি কালকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
টাটা।